নমস্কার বন্ধুরা, ভারতের বাচ্চা বাচ্চাদের কাছে যদি প্রশ্ন করা হয় যে ভারতের বন্ধু কে, তাহলে উত্তর পাবেন রাশিয়া। ভারত এবং রাশিয়ার বন্ধুত্বই এই লেভেলের। আর তাই তো যখন বন্ধুত্বের প্রমাণ দেওয়ার সময় আসে তখন এই দুই দেশ বুক ফুলিয়ে সারা বিশ্বের সামনে একজন অন্যজনের পাশে দাঁড়ায়। রুশ ইউক্রেন যুদ্ধে যেমনভাবে ভারত আমেরিকা ও ইউরোপের চোখ রাঙানিকে তোয়াক্কা না করে রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল, ঠিক তেমনিভাবে ভারত পাক যুদ্ধের মহলে রাশিয়া ঢাকঢোল পেটাতে পেটাতে ভারতের পাশে এসে দাঁড়ালো। আসলে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যেভাবে পরিস্থিতিকে বিল্ড আপ করে নিয়েছে, তাতে একটি বিষয় একেবারেই ক্লিয়ার যে এবার আর সার্জিক্যাল স্ট্রাইক হবে না। সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য এই মাপের তৈরি হওয়া লাগে না। আর ভারতের তিন বাহিনী যেভাবে তৈরি হয়েছে তাতে যুদ্ধ অবশ্যম্ভাবী। এখন রুশের কাছ থেকে এমন একটি নিউজ আসলো যা এটাই প্রমাণ করছে যে ভয়ানক কিছুই ঘটতে চলেছে। বিষয়টি বিস্তারভাবে জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, রাশিয়া ভারতকে ইগলা এস ভিশোরাদ পাঠিয়ে দিয়েছে। এটি একটি very short range air defence system, আর এটি সাইজে এতটাই ছোট যে একজন সৈনিক সহজেই একে ঘাড়ে তুলে বহন করতে এবং ফায়ার করতে সক্ষম। তবে এর সাইজ দেখে ধোঁকা খাবেন না। পাকিস্তানের বিরুদ্ধে এই ইগলা এস কোন ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে চলেছে তা জানলে অবাক না হয়ে পারবেন না। ভারত যখন পিওকে দখল করার জন্য পাকিস্তানে ঢোকা শুরু করবে, তখন এই সংঘর্ষে দুই পক্ষের বিমান বাহিনীর একটি বড় ভূমিকা থাকবে। এই মুহূর্তে পাকিস্তানের বায়ুসেনা ভারতের তুলনায় দুর্বল অবস্থানে রয়েছে, আর এই দুর্বলতার একটি মুখ্য কারণ হলো ভারতের হাতে থাকা S-400 air defence system. পাকিস্তানের মধ্যকার যে কোনো এয়ারবেস থেকে যদি কোনো ফাইটার জেট, ড্রোন, হেলিকপ্টার ওড়ে, তাহলে সেটিকে ট্র্যাক করতে সক্ষম S-400, আর সঙ্গে সঙ্গে সেই এরিয়াল থ্রেটকে নিউট্রালাইজ করতে সক্ষম S-400-এর ইন্টারসেপ্টর মিসাইল। ভারতের S-400-এর হাত থেকে পাকিস্তানি ফাইটার জেটকে বাঁচানোর একমাত্র উপায় হলো লো ফ্লাইং করানো। আসলে পৃথিবী গোল হওয়ার কারণে আকাশে বহুদূর পর্যন্ত সহজেই S-400 track করতে সক্ষম হলেও ভূপৃষ্ঠের সমান্তরালে বেশি দূর ট্র্যাক করতে পারে না। এই দুর্বলতা সব রাডারের ক্ষেত্রেই বিদ্যমান। আর তাই তো পাকিস্তান ভারতের ওপর হামলা করার জন্য তাদের ফাইটার জেট, ড্রোন, হেলিকপ্টারগুলোকে ভূপৃষ্ঠ থেকে কিছুটা ওপর দিয়ে লো ফ্লাইং করিয়ে নিয়ে আসবে। আর ঠিক এই পরিস্থিতিতেই কাজে আসবে Igla S defence system. Igla S এর রেঞ্জ 6 কিলোমিটার। লো ফ্লাইং করা যে কোনো ধরনের টার্গেট, তা সে যত শক্তিশালী হোক না কেন, খুব সহজেই ধ্বংস করতে সক্ষম এই সিস্টেম। পিওকে পাহাড়ি এবং জঙ্গল এরিয়া, এখানে এমন কোনো রাস্তাঘাট নেই যেখান দিয়ে আপনি বড় বড় ডিফেন্স সিস্টেম নিয়ে যেতে পারবেন, কিন্তু ইগলা এসকে সহজেই একজন সৈনিক ক্যারি করতে সক্ষম। এর জন্য আলাদা কোনো র্যাডারের প্রয়োজন পড়ে না।
এই ইগলা এসকে কাঁধে নিয়ে খুব সহজেই ঝোপঝাড়ের আড়ালে লুকানো সম্ভব এবং ওখান থেকেই শত্রুর এরিয়াল টার্গেটকে ধ্বংস করাও একেবারে সহজ। তাই তো ভারত যদি পিওকে বা পাকিস্তানের জমি কবজা করতে চায়, সেক্ষেত্রে এই ধরনের ভিশরাদ এয়ার ডিফেন্স সিস্টেম খুবই জরুরি। ভারতের কাছে ইগলা এস এর মতো সিস্টেম আগে থেকেই রয়েছে, কিন্তু আমাদের আরও দরকার ছিল। তাই তো ভারত রাশিয়াকে বলেছিল ইগলা এস দেওয়ার জন্য, আর রাশিয়া কোনো প্রকার দেরি না করেই পাঠিয়ে দিয়েছে, যা অলরেডি ভারতে পৌঁছে গিয়েছে। তবে ভারত এই ডিল কত টাকায় ফাইনাল করেছে বা কতগুলো ইগলা এস কেনা হয়েছে তা নিয়ে কিছুই বলা যাচ্ছে না। শুধু এটুকুই জেনে রাখুন, ভারতের প্রস্তুতি ভয়ানক লেভেলের। আর ঠিক এই কারণেই পাকিস্তানের হাত পায়ে কাঁপুনি ধরেছে। পাকিস্তানের বাঁচার কোনো রাস্তা খোলা রাখছে না ভারত। আমরা পাকিস্তানকে S-400, BMD shield, Barak 8, Akash air defence এই সব দিয়েও বরণ করব, আবার ইগলা এস দিয়েও বরণ করব। তবে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, রাশিয়া সারা বিশ্বের সামনে ওপেনলি এই অস্ত্র ভারতে পাঠালো, তুর্কির মতো চোরের মতো নয়। তুর্কি তো ধরা পড়ার পর নাটক শুরু করেছিল যে আমরা তো ঘুরতে গেছিলাম, আমাদেরকে ভুল বুঝবেন না ইত্যাদি ইত্যাদি। কিন্তু রাশিয়া বুক ফুলিয়ে অস্ত্র পাঠিয়েছে ভারতকে, আর রাশিয়া বন্ধুত্বের একটি লেভেল সেট করে দিল। এখন ইসরায়েল আমেরিকার সামনে চ্যালেঞ্জ এসে গেল যে এরা যদি ভারতকে সত্যিকারের বন্ধু বলেই মানে এবং ভারতীয়দের ভরসা জেতা লাগে, তাহলে রাশিয়ার মতো ওপেনলি ভারতের সাপোর্টে কাজ করে দেখানো লাগবে, তলে তলে নয়। এ বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।